So if your prayer is accepted by the court and court finds that your prayer is or your contention is justified, then they are to ask that you conduct an inquiry interview process and allow him to participate that interview process. Thereafter, you allow him to uh, to participate in the counseling process.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দর্শক বন্ধুরা, এই মুহূর্তের হাড়হিম করা খবর, স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কারা মামলা দায়ের করলো কলকাতা হাইকোর্টে। মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চে এবং তিনি অনুমতি দিলেন মামলা দায়ের করার। আপনাদের জানাই, মামলাকারীদের অভিযোগ, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই মোতাবেক স্কুল সার্ভিস কমিশন নতুন বিজ্ঞপ্তি জারি করেনি, ফলে আদালত অবমাননা হয়েছে। সূত্রের খবর, এই যে মামলাটি করেছেন দু হাজার ষোলো সালের ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের একাংশ, তাদের দাবি নতুন নিয়োগ বিধি সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, ফলে আদালত অবমাননা হয়েছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। এই যে একটা বড় থাপ্পড়, এই থাপ্পড় খেলো কেন school service commission? School service commission কেন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তারা বিজ্ঞপ্তি জারি করেনি? হাইকোর্টে মামলাকারীদের দাবি, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার যে বিধি সেই বছরের মতোই করতে হবে, না হলে দু হাজার ষোলো সালে চাকরি প্রার্থীরা বঞ্চিত হবে। প্রসঙ্গত, দু হাজার পঁচিশ সালে যে নিয়োগ বিধি জারি করা হয়েছিল সেখানে জানানো হয়েছে ষাট নম্বরের লিখিত পরীক্ষা হবে, সেখানে দু হাজার ষোলো সালে পরীক্ষা হতো পাঁচপান্ন নম্বরের। আপনাদের জানাই, মামলাকারীদের আরো দাবি, বয়সের ছাড়ের বিষয়টিও নয়া নির্দেশিকায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী করা হয়নি, সেটাকে মানা হয়নি, এতে অনেক বঞ্চিত হবেন। অন্যদিকে অভিজ্ঞতার ক্ষেত্রে দশ নম্বর করে দেওয়া হয়েছে, সেই বিষয়টিকেও চ্যালেঞ্জ করা হয়েছে। গত তিরিশ মে স্কুল সার্ভিস কমিশন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে, সেখানে জানানো হয় ষোলো জুন থেকে আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। অনলাইনে আবেদন করা যাবে চোদ্দ জুলাই পর্যন্ত। লিখিত পরীক্ষা হতে পারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে, ফল প্রকাশ হতে পারে অক্টোবরের চতুর্থ সপ্তাহের মধ্যে, তারপর ইন্টারভিউ প্যানেল প্রকাশিত হতে পারে চব্বিশ নভেম্বর। দুর্নীতির অভিযোগে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল যে বাতিল করে কলকাতা হাইকোর্ট, সেই নির্দেশ জারি রাখে সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হওয়ার ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের। এদিকে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দু হাজার পঁচিশ সালে অতিরিক্ত শূন্যপদ নিয়ে চুয়াল্লিশ হাজার দুইশো তিন জনকে নিয়োগ করা হবে। শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডির চাকরিও দেওয়া হবে। সো দর্শক বন্ধুরা, এই যে থাপ্পড়, এই থাপ্পড়টা কত বড় থাপ্পড় সেটা আপনারা বুঝতেই পারছেন। এবং এই যে শিক্ষক, এই শিক্ষকদের যে ভবিষ্যৎ সেটা কিন্তু এই বিচার ব্যবস্থার মধ্যেই ঝুলে রইবে যদি এরকম বারবার সিচুয়েশন হয়। কারণ আমরা বারবার ইন্টারভিউয়ের মাধ্যমে দেখেছি, বলতে দেখেছি বিভিন্ন আইনজীবীদের। আপনারা জানেন প্রথম থেকেই কিন্তু আইনজীবী ফিরদৌস শামীম এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনারা কিন্তু একাধিক আইনজীবী এই মামলা লড়ে আসছেন এবং তাদের ঘেরাও করেছে এবং তিনারাই এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তির বিরোধী করে তিনারা সঠিক তথ্য দিয়ে কিন্তু তিনারা বলেছেন এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হবে। অবশেষে আজকে এটাই হলো। সো দর্শক বন্ধুরা, এই যে নিয়োগ, এই নিয়োগ কিন্তু অনিশ্চয়তা অর্থাৎ ঝুলেই রইল। এই নিয়োগ কি সম্পূর্ণ হবে নাকি এই অনিশ্চয়তার মধ্যে দিয়েই আরো কতকগুলি বছর অপেক্ষা করতে হবে বা কেটে যাবে? সো দর্শক বন্ধুরা, সেই বিষয়গুলি এখন দেখার বিষয়। এই নিয়ে পরবর্তী শুনানি রয়েছে, আপনাদের জানাই এই যে মামলা, এই মামলার পরবর্তী শুনানি রয়েছে পাঁচ জুন। সেই শুনানিতে নজর থাকবে কি হয় সেই দিকে দেখার বিষয়। আমাদের নিজে থেকে বলার কোনো কিছু এখতিয়ার নেই, আপনারা জানেন সেটা বিচারাধীন ব্যাপার এবং বিচারাধীন ব্যাপার যেহেতু সেহেতু আমরা কিছু বলতে পারি না।